হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jannat cooking থেকে আমি জান্নাত আপনাদের সাথে শেয়ার করছি পটেটো বল রেসিপি। পটেটো বল তৈরি করার জন্য আমি সিদ্ধ করা পটেটো নিয়ে নিয়েছি। এখন পটেটোগুলো ম্যাশ করে নেব। আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ, একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন ম্যাশ করা পটেটোগুলো দিয়ে দেব। ম্যাশ করা পটেটোতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটা ডিমকে আমি ফেটে নেব। ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি বলগুলো তৈরি করে নেব। আমার সবগুলো বল তৈরি করা হয়ে গিয়েছে। এখন বলগুলোকে ডিমে ডুবিয়ে নেব। এখন বেড গ্রাম দিয়ে কোট করে নেব। আমার সবগুলো বল কোট করা হয়ে গেছে। এখন ডুবো তেলে ভেজে নেব। আমি বলগুলোকে লাল করে ভেজে নেব। আমার লাল করা ভাজা হয়ে গেছে। আমার পটেটো বল রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, সাথে একটি সাবস্ক্রাইব।